আমি চাইছিলাম যে তুমি একা একা গাও, গাইলে ভালো লাগতো না? আমার সঙ্গে গাইতে হবে? আমার সঙ্গে গাইবে? তা আমি তোমার সঙ্গে কি করে গাইবো? তুমি মেয়ে, আমি ছেলে। হ্যাঁ, কি গজল? কি গজল? হৃদয়ের পাতায়, এটা? আচ্ছা, আমি কিন্তু জানি না গজল, তুমি গাইবে, আমি একটু একটু ধরবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে। ছোট্ট একটা বোন, সে গজল গাইবে, ওর খুবই ইচ্ছা। যখন আমি ঘরে ছিলাম তখনই বললো যে দাদা আমি একটা গজল বলবো আপনার সঙ্গে। আলহামদুলিল্লাহ, দেখি বাচ্চারা সুন্দর গাইবে আশা করা যায়। তো আমি চেষ্টা করবো ওর সঙ্গে একটু সাথ দেওয়ার জন্য। চলো শুরু করি তাহলে।
আসসালামু আলাইকুম। নাতে হাম
একটা কাজ করি, আমি গজলটাকে ধরি, তাহলে স্কেলটা ঠিকঠাক থাকবে, তারপর তুমি ধরবে, ঠিক আছে? চলো।
হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া
বৃথা যে সবই,
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে
গেঁথেছি ফুলের মালা।
তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি
ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। দো জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। ও গো প্রিয় মোরা তোমার উম্মত, শেষ বিচারেও চাই তোমায় সাফায়া, তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা।
হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা,
তুমি কাউসারওয়ালা,
তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা,
তুমি কাউসারওয়ালা,
তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা।
তারপর আর নেই, মনে নেই, হয়ে গেল তাহলে ঠিক আছে দাও। আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ও সুন্দর গায়, দারুণ গায়, আমার স্টুডিও থেকে রেকর্ডিং ফেকর্ডিং করে, খুব ভালো গায় মাশাআল্লাহ। তো তার কণ্ঠে আপনারা গজল শুনবেন আলহামদুলিল্লাহ। তবে এখানে যে রিকোয়েস্টগুলো আছে তার মধ্যে কয়েকটা রিকোয়েস্ট আমি গাইবো ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আর কয়েকটা নতুন কালাম আছে সেগুলো আপনাদের শোনাবো। তবে শেষ গজল থাকবে এবছরের মূল গজল, সেটা হলো, এখানে আমার অনেক মা বোনেরা আছেন, আমি আপনাদের কাছে একটা মূল গজল তুলে ধরবো। সেটা হলো দশটা যদি বিয়ে হয় নটা কেন ডিভোর্স? দশটা যদি বিয়ে হয় নটা কেন ডিভোর্স? প্রত্যেকটা সংসারে সংসারে কেন অশান্তি, চুল ছেঁড়াছিড়ি স্বামীর সঙ্গে কেন হয়? আজকের গজলের মাধ্যমে পরিবেশন করবো ইনশাআল্লাহ। আশা করা যায় আজকের আমার এই গজল থেকে সংসারে যদি আপনারা এই গজলকে মেনে নেন, আমি আমার কথা বলবো না, কোরআন হাদিস থেকে বায়ানের সঙ্গে আপনাদের সম্মুখে পরিবেশন করব। যদি আমার কথাটা মেনে নেন ইনশাআল্লাহ সংসারে সুখ আসবে, শান্তি আসবে, যদি সেইভাবে আপনারা হাদিস মোতাবেক চলাফেরা করেন। আলহামদুলিল্লাহ গজলের মাধ্যমে শোনাবো কেন এত বেশি ডিভোর্স হচ্ছে, কেন আজকের এত সংসার অশান্তি হচ্ছে, সে গজল শোনার অপেক্ষা করুন। ভাইজানের গজল এক্ষুনি শোনাবো? হ্যাঁ, ভাইজানের গজল এক্ষুনি শোনাতে বলছে। আচ্ছা চলো দাও, সাউন্ড দাও।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগাল সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগাল সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
ভাইজান, রাখো চোখের নয়ন তারা, রাখো চোখের নয়ন তারা, দিদি মোদের আইকন।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি যাদের জন্য যার অবদান, মাদ্রাসা মক্তব নলেজ সিটি যাদের জন্য যার অবদান, বাদ বিবাদের সমাধান, বাদ বিবাদের সমাধান, ভাই জানের আগমন।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা।
ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
আচ্ছা আচ্ছা।